বিজয় ডেইলি ব্লগসে আপনাদের সঙ্গে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো আমি কীভাবে আমার গরুগুলোকে খাবার দিই, আমি কী দিয়ে দিই। হ্যাঁ, এটা খুবই সিম্পল। প্রথমে বিচুলি দিই, তারপরে পানি দিই, পানি দিয়ে বিচুলিটাকে ভালোভাবে মাখিয়ে নিই। মাখানোর পরে এখানে ভুট্টা ভাঙা আছে, ভুট্টার গুঁড়া, ভুট্টার গুঁড়া দিয়ে সুন্দরভাবে মাখিয়ে দিই। এই যে ভুট্টার গুঁড়া, এটা দিয়ে সুন্দরভাবে মিক্সিং করি। মিক্সিং করার পরে গরু খুব সুন্দরভাবে খায়। আসলে যতটুকু সম্ভব আপনার ফার্মের কস্টিংটাকে সেভ করা, বিচুলির সাথে ভুট্টা আর পানি, সিম্পল। এভাবেও গরু লালন পালন করা যায়। যাদের কিছু নেই, আমাদের মতন আমাদের মাঠে ঘাস নেই, তারপরে ধান বিচুলি এগুলা আমরা যখন ধান কাটে তখন এগুলো জোন ঠিক করে মানুষের ধান কেটে তারপর আমরা বিচুলি কালেকশন করি। এভাবে অনেকভাবেই চলতে হয়। খামার মানে আপনাকে নিজেকে সেভ করা, কস্টিং করা, কস্টিংগুলো সেভ করা। এই এইভাবে দিয়ে আবার যতটুকু ভুট্টা দরকার ভুট্টা ভাঙা দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে মাখিয়ে দিলাম। আমাদের ঘাস না থাকলে তার বিকল্প হচ্ছে ভুট্টা, ভুট্টা ভাঙা, ব্যাস। এভাবে আমি তিন বেলা, সকাল বিকেল রাত, এভাবে গরুকে খাবার দিই। ব্যাস হয়ে গেল। এবার চাঁদনি টুকটুকি এই আস্তে আস্তে। এখন চাঁদনিকে দিলেই চাঁদনি খাবে।
গরু ফার্মে আসলে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরলে এর একটা ভালো বেনিফিট আপনারা আপনারা পাবেন। দিনের পর দিন ধৈর্য ধরতে হবে, বছরের পর বছর, day by day, year by year আপনাকে ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, দেখুন কত সুন্দরভাবে খাচ্ছে গরুগুলা, সিম্পল বিষয়। হ্যাঁ, দেখুন কোনো কিছু মানে আহামরি কোনো কিছু না, প্রাকৃতিক পরিবেশে সুন্দরভাবে, মানে আর্টিফিশিয়াল কোনো কিছু না, যেটা সত্য সেটাই। আমার যতটুকু সামর্থ্য তার ভিতরে গরু পুষতেছে। হ্যাঁ, এটা ফ্রিজিয়ান ক্রস, এটা রানী, এটা হচ্ছে আপনার ব্রাহ্মা ক্রস। আপনাদের তো এর আগের ভিডিওতে আমি পরিচয় করে দিয়েছি, আর আপনাদেরকে বলেছিলাম, এই দেখেন এটা সেই ধূপ, এখানে ধূপ জ্বালিয়ে দিয়েছি, দেওয়ার পরে এই ধূপটা আস্তে আস্তে জ্বলে জ্বলে এই ধোয়া হয়, ধোয়ার পরে এই যেখানে মশা মশা এবং মাছি সেগুলো আপনার রিমুভ হয়ে যায়, দূর দূর হয়ে যায়। তো আপনাদেরকে আজকে আমার এই ভিডিওতে দেখানোর একটাই উদ্দেশ্য ছিল, সেটা আমি কীভাবে গরুর খাবার দিই এবং কী কী দিই, জাস্ট বিচুলি এবং ভুট্টা ভাঙা। হ্যাঁ, তো আপনাদের সবাইকে ধন্যবাদ। সামনের ভিডিওতে সামনের ভিডিও দেখার জন্য আপনাদেরকে আবার আবার আমন্ত্রণ জানালাম, এবং আমাদের চ্যানেলটিকে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. চলো।